আমি আজকের এই পোস্টারটা দেখাচ্ছি গোটা বিশ্বের উদ্দেশ্যে। আমার এটা বড় ভালো লেগেছে, আলেম হাফেজের নাম উপরে রেখেছেন আপনারা, বাকি অতিথিবৃন্দ যারা আছেন তাদের নাম নিচে রেখেছেন। এতে ওনারাও খুশি। খুশি কিনা? খুশি কিনা? জি। ওনারাও এটা খুব আনইজি ফিল করে যখন দেখা যায় যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসের উপরে এলাকার মেম্বার সাহেবের নাম। আপনি আমাকে কি করবেন আমি জানি না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। পোস্টারের একেবারে কোনায় আলেমের নাম, উপরে বিশাল বড় করে করে ব্যবসায়ীর নাম, ঠিক কিনা বলেন না? I am the last person, আমি বলে যাব, শেষ পর্যন্ত এই কথাটার প্রতিবাদ আমি করে যাব। আমি দেখেছি যার ছাত্র বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ হয়ে গেছে, তার নাম নিচে, অমুকের নাম উপরে। আমি স্পষ্ট সেখানেও বলেছি, আমি আজকের এই প্রোগ্রাম থেকে বলবো, যারা সমাজের ব্যবসায়ী, শিল্পপতি, জনপ্রতিনিধি, অবশ্যই তারা সমাজের সম্মানিত ব্যক্তি। কিন্তু যখন আলেমের মজলিস হয়, যখন মাহফিলের স্টেজ হয়, ওই স্টেজে সর্বোচ্চ সম্মানিত হলো আলেম, আলেম, আলেম। ঠিক কিনা কথা বলেন? হাত তোলে বলেন, ঠিক কিনা বলেন? একটু বিষয়টা খেয়াল করবেন। নবীজি বলেছেন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া", আলেমরা হলো নবীদের উত্তরসূরি। সুবহানাল্লাহ, জোরে বলেন। নবীজি বলেছেন, "উলামাউ উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল", আমার উম্মতের একজন আলেম বনি ইসরাইলের নবীদের মতো। এখন তো মুয়াজ্জিনকে অনেক জায়গায় তুই তুই করে, ঠিক কিনা বলেন না? অনেক জায়গায় এমনও আছে মুয়াজ্জিন সাহেবকে দিয়ে ঘরের বাজার করায়, অনেক জায়গায় আছে, এখানে নাই। মুয়াজ্জিন, আল্লাহু আকবার। খোদা কি কসম, আমার জীবনের শেষ aim of life, আমি প্রায় আমার ছেলেদেরকে বলি, যদি আমি কখনো সুযোগ পাই, আমার জীবনের শেষ সময়ে গিয়ে আমি একটা মসজিদের মুয়াজ্জিনের দায়িত্ব নেব। আমি আজান দেব, নামাজ পড়াবো, ওই মসজিদে আমার বাকি জীবন কাটিয়ে দেব। মুয়াজ্জিন যে, তার মতো নিখুঁত জান্নাতি আর হতে পারে না। গুনাহ করার সুযোগই তো নাই। 24 ঘন্টা চাকরি, আপনার চাকরি 8 ঘন্টা, আমার চাকরি 10 ঘন্টা, মুয়াজ্জিনের চাকরি 24 ঘন্টা।
কারণ ফজর শেষ হয়েছে তো জোহরের টেনশন মাথায় আছে, জোহর শেষ হয়েছে আসর আসবে, আসর তো মাগরিবের টেনশন, মাগরিবের পর এশার টেনশন, এশার পর থেকে রাতে বারবার উঠে যায়, বারবার উঠে যায়, হঠাৎ মনে হয় যেন ফজর হয়ে গেছে, ঘড়ি দেখে না এখনো তো 2টা বেজেছে, আবার একটু শুয়েছে, আবার ভয় পেয়ে গেছে, আবার উঠে গেছে, দেখে 3:30 হয়েছে, আবার উঠে গেছে। এইভাবে জীবন যার কেটে যায় সে হলো মুয়াজ্জিন। ঠিক কিনা কথা বলেন?